আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আল্লাহর রহমতে ভালোই। প্রিয় বন্ধুগণ, আমাদের ছাদে কিন্তু দেখতেছেন একটি আম গাছ। এটা মূলত বলতে পারেন একটি বেজুতা আম গাছ। আমি বেজুতা করে বললাম, আপনারা দেখতেছেন নিশ্চয়ই এই আমের পাশাপাশি কিন্তু আবার এই আমটি যখন পেকে যাওয়ার মতো অবস্থা তৈরি হলো, তখন কিন্তু আবার নতুন করে আম আমের ফুল গজাচ্ছে, দেখতেছেন নিশ্চয়ই। আপনারা জানেন যদি বারো মাসে ফল হয় তাহলে অবশ্যই বছরে দুইবার আসতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু এটা অবিশ্বাস্য যে একদিকে আম প্রায় পেকে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে, আবার অন্যদিকে দেখা যাচ্ছে নতুন করে প্রতিটি ডালে ফুল আসতেছে। এটা সত্যিই অবিশ্বাস্য এবং আসলে মনোমুগ্ধকর। প্রিয় বন্ধুগণ, আপনি যদি চান আপনার ছাদে বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাবেন, এটা মূলত শুধু খাওয়ার জন্য না, এটা একটা ছাদেরও সৌন্দর্য বলতে পারেন। আপনি যদি চান আপনি বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাবেন, অবশ্যই যোগাযোগ যোগাযোগ করবেন এবং বিশেষ করে বারো মাসে ফল লাগাবেন, তাহলে আপনার ছাদের সৌন্দর্য অনেক গুণেই কিন্তু বেড়ে যাবে। দেখতেছেন নিশ্চয়ই কত সুন্দর লাগতেছে এটি। প্রায় প্রতিটি ডালেই কিন্তু ফুল আসছে, অসাধারণভাবে কিন্তু ফুল আসছে, দেখতেছেন নিশ্চয়ই। প্রিয় বন্ধুগণ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।